বন্ধুরা, এই মেয়েটি শপিং মল থেকে বের হওয়ার সময় তার কতগুলি টাকা মাটিতে পড়ে যায়, আর ঠিক তখনই পেছনে থাকা মেয়েটি দেখে টাকাগুলি কুড়োয় আর মেয়েটিকে ডেকে বলে, ম্যাডাম, আপনার টাকা পড়ে গেছে। তখন সেই গরিব মেয়েটি সেই মেয়েটির হাতে টাকাগুলি তুলে দেয়। মেয়েটি তখন বলে, অন্য কোনো ব্যক্তি হলে টাকাগুলি নিয়ে চলে যেত। তখন সেই গরিব মেয়েটি বলে, গরিব হতে পারি কিন্তু লোভী নয়। তখন মেয়েটি গরিব মেয়েটিকে কিছু টাকা দিতে চাইলে মেয়েটি না করে আর বলে, কোনো অসহায় গরিব লোককে সাহায্য করতে। তার কিছুক্ষণ পর ওই মেয়েটি দেখে একটি ছেলে অসুবিধার মধ্যে পড়েছে। তখন মেয়েটি কিছু টাকা দিয়ে ছেলেটিকে সাহায্য করে, আপনি কোনো গরিব লোককে সাহায্য করে দেবেন। তারপর সেই ছেলেটি ও দেখে একটি ভদ্রলোক অসুবিধায় পড়েছে, তখন ছেলেটি ভদ্রলোকটিকে সাহায্য করে। ছেলেটি যে ভদ্রলোকটিকে সাহায্য করলো আসলে সে কে ছিল সেটি দেখার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসলে সেই ভদ্রলোকটি ছিল এই অসহায় গরিব।